এই যে ইনি প্রতিদিন একটাই জামা। ছেলে দুটো আমার জন্য অনেক কষ্ট করেছে, সত্যি কোনো কাজ নেই, আমি ওদেরকে জাস্ট মিথ্যা করে নিয়ে যাচ্ছি। তোকে আমি ভিডিওর জন্য এই গাড়িটা দিয়েছি, আজকে যাদের জন্য আমি আছি তাদেরকে তো আগে দিতে হবে। এরকম নেগেটিভ কমেন্ট করো না, খারাপ লাগে। আমি এখন এসেছিলাম বাজারে, কিন্তু বাজারে এসে দেখি এই যে ইনি প্রতিদিন একটাই জামা। আমাকে সবাই কমেন্ট বক্সে মেসেঞ্জারে বলছে যে দিদি তোমার cameraman কি আর জামা নেই, সবসময় একটা জামা পরে আসে। আর আমাকে বলছে তোমারও কি জামা নেই? আমার জামা নেই বলতে আমি জাস্ট টি শার্ট পরি, কয়েক কটা আছে। সবাই কি ভাবে বলতো একটা জামা পরলে আর একটা জামা পরবো না, কিন্তু আমি সেটা ভাবি না। আমার এটা যতদিন না ছিঁড়বে আমি এটা কি এখন 1 বছর 2 বছর মানে পরে যাবো। তো cameraman ও সেরকম হয়তো, আমার ভাইও সেম, ও বাড়িতে যেটা পরে থাকে সেটা পরেই চলে আসে। ও আবার বেশি, আমি তো তাও সেটা করি না, বাড়িতে আমার একটা আলাদা আছে, ওটা আমার ছিঁড়ে গেছে, ওটা আমি তবু পরে থাকি। আর যখন বাজারে আসে ছেঁড়া জামা তো আর পরে আসা হয় না, যতই হোক, তো তার জন্য এই গেঞ্জিগুলো পরে আসি। আগে কি করতো, আগে ধরো আমি যখন প্রথম প্রথম ব্লগিং শুরু করেছিলাম তখন তো আমার কাছে মানে 1 টাকাও থাকতো না, খুচরো 10 টাকা থাকতো। মা প্রতিদিন স্কুলে যেতাম 10 টাকা করে দিত, থাকতো, কিন্তু ওকে বেশি দিত, ওকে ওর আব্বু 50 টাকা করে দিত। আর ও সেই টাকাটা জমিয়ে জমিয়ে রেখে মানে প্রতিদিন রেখে দিত, খরচা করতো না, ও নিজে খেত না পর্যন্ত। আমার মনে আছে স্কুলেও খেত না, টিফিন খেত না, ও রেখে দিত আমার কন্টেন্টের জন্য, যে না এই টাকাটা ওর কন্টেন্ট হবে। 50 টাকা রেখে দিত, 2 দিন রেখে দিলে 100 টাকা হয়ে যেত। 100 টাকা দিয়ে আমরা যেতাম, ধরো তখন তো আর বাইক থাকেনি, তখন সাইকেল ছিল, তখন যেতাম গিয়ে ও টাকা দিত। ওই কোনোদিন ফুচকা চ্যালেঞ্জ করতাম, তো কখনো কিছু মানে এরকম করে খরচা হতো আমাদের, তো সবটা দিত ও। মানে ছেলে দুটো আমার জন্য অনেক কষ্ট করেছে, আমার ভাইও কষ্ট করেছে, cameraman ও কষ্ট করেছে। তো সত্যি কথা বলতে আমার বর্ধমানে সত্যি কোনো কাজ নেই, আমি ওদেরকে জাস্ট মিথ্যা করে নিয়ে যাচ্ছি যে কাজ আছে চল, নয়তো যাবে না। আমি দেখি ওদেরকে কিছু শপিং করে দেবো।
এদেরকে সারপ্রাইজ দেওয়ার জন্য আমাকে তো মাঝে মধ্যেই মিথ্যা কথা বলতে হয়। আবার অনেক সময় আমি শুনেছি কিছু কিছু সময় মিথ্যা কথা বললে যদি কারোর ভালো হয় তাহলে নাকি সেটা অতটাও পাপ হয় না। না মানে এটা আমার শোনা কথা।
সবাই বলে নাকি যে তোকে আমি ভিডিওর জন্য এই গাড়িটা দিয়েছি, মানে লোককে দেখানোর জন্য, ভিডিওর জন্য।
লোকে কে কি বলে জানি না।
আমি যখন চালাই বলবে যে তুমি কি তুমি নিজের জন্য চালানোর জন্য নিয়েছো নাকি, নাকি ভিডিওর জন্য নাটক করে দিয়েছো?
তাহলে না, বেশিরভাগ সময় আমার কাছেই থাকে, আর কখনো কখনো ওর কাছে থাকলে ওর জিটিটা নাহলে এমটিটা আমার কাছে থাকে, তো সেটা আমারও অ্যাডভান্টেজ।
হ্যাঁ, তো সবাই ভাবে যে আমি হয়তো ওকে ভিডিওর জন্য এটা, আমি কোনোদিন না নাটক করে কিছু দিই না, বা ভিডিওর জন্য কন্টেন্টের জন্য কিছু করি না, যেটা আসলে বটে আমি সেটাই করি,
আসলে তোমরা আমাকে যতটা খারাপ ভাবো, বিশ্বাস করো আমি অতটাও খারাপ না।
যেটা আসলেই বটে আমি সেটা করি। আমার অনেকটা খারাপ লাগে কেন ওরকম বলে সবাই। আমি আমার কাছে যখন ওর গাড়িটা, মানে আমি স্কুটি চালাতে পছন্দ করি, মানে ওর গাড়িটা যখন আমার কাছে থাকে তখন আমার হয় এমটিটা বা জিটিটা আমি ওকে দিই। এমন নয় যে ওর গাড়িটা আমি নিয়ে চলে আসি দিয়ে ওকে সাইকেলে করে আসতে হয় বা এরকম করে, তাহলে আমি ওকে গাড়ি দেবোই কেন ওকে যদি সাইকেলে করে আসতে হয়। তো এরকম নেগেটিভ কমেন্ট করো না, খারাপ লাগে। অনেক কষ্ট করে দিয়েছি তো ওকে গাড়িটা, তার জন্য। যাই হোক চলো যাওয়া যাক।
যাই হোক, তারপর আমি ওদেরকে কোনো রকম ভুলি ভালি নিয়ে চলে আসি বর্ধমানের ভিমার্ট শপিং মলে। আসলে ভিমার্টে আমার মনে হয় ছেলেদের জামার কালেকশন অনেক বেশি সুন্দর থাকে। তারপর ভিতরে আসতেই ক্যামেরাম্যানকে আমি বলি কোনো রকম কোনো কথা না বলে চুপচাপ গিয়ে জামাটা পরে আয়। ওটা বলতেই ও হাসি মুখে চুপচাপ গিয়ে জামাটা পরে আসে।
আমার তো এই টি শার্টটা বেশ ভালোই লেগেছিল, তাই ভাইকে বললাম, ভাই তুইও এই টি শার্টটা নিয়ে নে। যদিও ভাইকে নিয়ে আমার চিন্তা নেই, কারণ ও সবসময় নিজেই চয়েস করে জামা নিয়ে নেয়। কিন্তু এই যে এই ক্যামেরাম্যানকে নিয়ে সত্যিই আমি সমস্যায় পড়ে যাই, কারণ ও আমার পছন্দ করা জামা ছাড়া অন্য কোনো জামা পরবেই না। এদিকে আমি ওকে জামা পছন্দ করে দিচ্ছিলাম, আর ও শুধু আমার পিছু পিছু ঘুরে বেড়াচ্ছিল। না মানে আমি যেটাই পছন্দ করে দিচ্ছি ও সেটা ঠিক করে না দেখেই নিয়ে নিচ্ছে, ভালো না খারাপ সেটা দেখার প্রয়োজনই মনে করছে না। তবে আমার একটা কথা ভেবে খুবই ভালো লাগছে যে কেউ একজন তো আমার পছন্দটাকে দাম দিয়েছে, এটাই তো আমার কাছে অনেক বড় ব্যাপার। তবে cameraman তুই এখনো পর্যন্ত সেই আগের মতোই রয়ে গেলি বল।
ও নিজে কিছু শপিং করেনি, আমাকে আর রোহিতকে মিলিয়ে 4000 টাকা শপিং করিয়েছে।
হ্যাঁ, তা 4 টাকা। তো আমি আজকে এসেছি কিসের জন্য?
4000 টাকা,
বর্ধমানের কোনো কাজ নেই, আমি তোদের শপিং করাবো বলে এসেছিলাম।
সেটা আমরা জানতাম না, আমি ভাবছি কাজে এসছে। 4000 টাকা শপিং করিয়েছে, দিয়ে ওর নিজের জন্য আর টাকা নেই। 4000 টাকা শপিং আমাদের দুজনকে করে দিয়েছে।
আজকে যাদের জন্য আমি আছি তাদেরকে তো আগে দিতে হবে।
খারাপ লাগলো কেন কি
যাই হোক, cameraman জামাটা কেমন লাগছে দেখিয়ে দে, দেখিয়ে দে।
ওইটা নয়, আমার খারাপ লাগলো কি ওর নিজের জন্য কিছু নিল না, 4000 টাকা শপিং আমাদের জন্য করলো।
আমার ভালো জামা আছে, ভালো জামা আছে।
আরে পাগল, আমার খারাপ সময় যখন তুই আমার পাশে ছিলিস তখন কি তুই এত কিছু একবারও ভেবেছিলিস? সেই মুহূর্তে তোর পকেটে 10 টাকা থাকলে তুই সেইটাও আমার পিছনেই খরচা করতিস। আমার খারাপ সময়ে একজন ভালো বন্ধু হিসেবে তুই সবসময় ছিলিস আর এখনো আছিস। আর তুই কি ভাবলি তোর সানিয়া তোর জন্য এটুকু করতে পারবে না? তোর পাশে আমি সব সময়ের জন্য আছি। কথায় তোর ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না।
হ্যাপি তো?
অনেক অনেক।